রেললাইন থেকে তরুণীর র*ক্তা*ক্ত দে*হ উদ্ধার। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁয়ে। জানা গিয়েছে, ফুলতলা মণ্ডলপাড়ার বাসিন্দা বিথি মণ্ডল ঘুগনি খাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন। পরিবারের দাবি, তার সাথে নাকি দুই যুবকও ছিল এবং তাদের মধ্যে বচসাও হয়। কিছুক্ষণ পরেই শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে বলে খবর পায় পরিবার। এরপর বনগাঁ জিআরপি দেহটিকে উদ্ধার করে। তবে পরিবারের স্পষ্ট বক্তব্য, এ মৃত্যু কোনোভাবেই স্বাভাবিক নয়, সম্ভবত বিথিকে খুন করা হয়েছে। ঘটনার পূর্ণ তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। পাশাপাশি বনগাঁ জিআরপিতে অভিযোগ দায়ের করার কথাও জানিয়েছে নিহতের পরিবার। এমন ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
আমার মা আমাকে ছেড়ে চলে।
আমার বলছে, বাপি পয়সা দাও, আমি ঘুগনি খেতে যাবো সংহতি।
হুম।
সেই গিয়েছে, আর মেয়ে ফেরেনি।
তারপরে কি শুনলেন, কিভাবে কোথায়?
তারপরে আমি শুনলাম যে এরকম ট্রেনে কাটা পড়েছে। এবারে আমি সংহতি গেলাম, আমাকে তো ওখানে যেতে দিল না। তারপরে বাড়ি নিয়ে আসলো। আমি একজনের মুখে শুনলাম ওখানে ঘুগনি খেয়েছে, ওই পাশে যে চার দোকান আছে ওখানে দুটো ছেলের সাথে চা খেয়ে তর্কাতর্কি হয়েছে। এবারে তর্কাতর্কি হওয়ার পরে নাকি তারপরে এই এই দুর্ঘটনাটা ঘটা ঘটেছে। এখন আমার অনুমান, ও যে ধরনের মেয়ে এরকম দুর্ঘটনা ঘটাতে পারে না, ওকে ধাক্কা মেরে কেউ ফেলে দিয়েছে আমার মনে হচ্ছে। তদন্তের জন্য অভিযোগ তো করব। আমি চাই আমার মেয়ের সঠিক বিচারটা হোক।
কত কি হয়েছে, আমার ভাইজিরে কি মেরে দিয়েছে। আমার ভাইজি স্বইচ্ছায় মরেনি, ওইভাবে মরতে পারে না একটা মানুষ। চিত হয়ে শুয়ে বুকে হাত দিয়ে কি করে মরে? আমরা চাই যে আমার ভাইজির কেউ যদি মানে আমার ভাইজিরে এ করে মারে, তাই দোষীরে শাস্তি চাই, যেন শাস্তি হয়।